প্রচারে বেরিয়ে বেগুনি ও চপ ভাজলেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। বৃহস্পতিবার খানাকুলের হানুয়া শিব দুর্গা মন্দিরে পুজো দিয়ে এদিন তিনি প্রচার শুরু করেন। এরপর তিনি জনসংযোগ যাত্রা করেন। সেই সময় তিনি একটি তেলে ভাজার দোকানে ঢুকে নিজেই বেগুনি ও চপ ভাজেন। প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, খানাকুল দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
আজকে সারাদিনে আমরা এই এইখানে যেখানে এই শিব দুর্গা মন্দির, ওখানে মায়ের মন্দিরে পুজো দিয়ে আমাদের যিনি প্রার্থী মিতালি বাগ, আমাদের দিদিমণির স্নেহাধন্যা প্রার্থী, উনি প্রচার শুরু করলেন। এখান থেকে পাত্রপাড়া, বেড়াপাড়া, বরপাড়া ডোর টু ডোর করে আমরা শশাপাতা ঢুকবো। শশাপাতায় ডোর টু ডোর আছে প্রোগ্রাম। তারপরে আমাদের ওখান থেকে গিয়ে আমাদের পানশিউলি বাজারে আমাদের যে কমিউনিটি হল আছে আমাদের ক্লাবের প্রগতির সঙ্গে, সেখানে আমাদের একটা কর্মী বৈঠক হবে এবং তারপরে আমাদের প্রার্থী প্লাস হচ্ছে জেলার সমস্ত কোর কমিটির মিটিং আছে মারোখানা অঞ্চল তৃণমূল কংগ্রেসে। আবার তারপর ধীরে ধীরে পার্টি অফিস উদ্বোধন, বনেশলি যে নির্বাচনী কার্যালয় আছে তার উদ্বোধন হবে, শুভ উদ্বোধন, এবং ওখানে কিছু স্পেশাল অ্যাক্টিভিটি আছে। তারপর চলে যাওয়া হবে জগৎপুর। জগৎপুরে সেখানে ডোর টু ডোর করে স্ট্রিট কর্নার দিয়ে রাত্রি আটটা সাড়ে আটটার সময় আমরা দিনের সমাপ্তিতে প্রোগ্রাম।
হ্যাঁ, এক কেজি দিয়ে দেন না।
হ্যাঁ, এই যে।
ইয়ে করে নাও, পয়সাটা দিয়ে দাও, এক কেজি দিয়ে দাও।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।